শ্রাবণ মাসের সোমবার চলেই আসলো। হিন্দু ধর্মে শিব ভক্তদের কাছে শ্রাবণ মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে মহাদেবকে বিশেষভাবে পূজা করলে তিনি অত্যন্ত খুশি হন। আর এবার সোমবার হলো মহাদেবের বার, তাই সোমবার হলো মহত্ব বিশেষভাবে আছে তার ভক্তদের কাছে। পুরাণ মতে এই শ্রাবণ মাসে মহাদেব হলাহল পান করে হয়েছিল নীলকণ্ঠ। সেই সময় তার গায়ে এক জ্বালার সৃষ্টি হয়। শিব ভক্তরা জ্বালা মিটিয়েছিলেন জল ঢেলে। আর আরেকটাও আছে, সেটা এখন বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি আগে আচমন করে নিলাম, তো তারপরে আমি অভিষেকটা করিয়ে নিচ্ছি। আর অভিষেকের পর আমি সংকল্প করব, আমার নামে সংকল্প করে নেব। আর তার আগে আমি পঞ্চতত্ত্ব দিয়ে আমি অভিষেকটা করিয়ে নিচ্ছি, দেখতেই পারলে। তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুবই খুবই ভালো আছি। আর Amrita Amrita চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে, আমিও সবারই পাশে আছি। আর একটা কথা, গাছ লাগালেই তো আর সাথে সাথে ফল পাওয়া যায় না, তাই না বলো বন্ধুরা? তো আমিও তাই, আমিও আমার মতো ভিডিও আপলোড দিচ্ছি, সে জানি না ফল আমি কবে পাবো, তাই না? আর ফলের আশাও আমি করি না, আমার শখ আমি শখে আমি করছি। তো এর মতে যার যার যা বলার বলতেই থাকে, বলুক, আমি তাতে কিছুতেই কান দিই না। তো দেখতেই পারলে আমি পুজোটা সম্পূর্ণ করলাম আর অভিষেকটা সম্পূর্ণ করলাম। এবার পুজোটা সেরে নেব, আর তার আগে সংকল্পটা করে নিচ্ছি। আর আমি অভিষেকটা করলাম দুধ, ঘি, মধু, ভস্য, শ্বেত সাদা চন্দন আর দই, দুধ, এইগুলো দিয়ে আমি অভিষেকটা করে নিলাম। আর তারপরে আমি মন্ত্র পড়ে মালাগুলো দিয়ে দিচ্ছি। আর তারপরে ত্রিশূল, নন্দী মহারাজ সবাইকে ফুলগুলো দিয়ে দিলাম। তো এক এক করে আমি মন্ত্র পড়তে পড়তে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি গণেশের পুজোটা করে নেব, অঞ্জলিটা দিয়ে নেব। গণেশের অঞ্জলিটা দেওয়ার পর আমি শিবের অঞ্জলিটা দিয়ে নেব। আর এটা হচ্ছে শিবলিঙ্গ, শিবলিঙ্গর পুজোটা করা হচ্ছে। আর এই শ্রাবণ মাসে শিবলিঙ্গকে পুজো করা হয়। আর লিঙ্গটা হচ্ছে আকার, ছোট আকার যাকে বলে। আর দেখো, এই যে জল ঢালারও একটা নিয়ম আছে, আগে গণেশকে দেয়, তারপর কার্তিককে, তারপরে অশোক সুন্দরী, তারপর পার্বতী, তারপরে শিবলিঙ্গকে দেয়। তো তারপরে আমি জলটা ঢেলে নিলাম। আর জলের মধ্যে দিয়েছি একটু আগারু দিয়েছি, আর একটু কর্পূর, আর একটু শর্করা দিয়েছি। তারপরে আমি গঙ্গা জলটা ঢেলে নিলাম। তারপরে আমি আস্তে আস্তে দুব্বো আর সিদ্ধি পাতা আর আগের প্রথম সোমবারে আমি দিয়েছিলাম যব শস্য, তো এবার আমি কালো তিল শস্য দিচ্ছি। তো তারপরে আমি সিদ্ধি পাতা, আতপ চাল, দুব্য এইগুলো আবার নন্দী মহারাজকেও দিয়ে দিলাম। তো তারপরে আমি পার্বতী অঞ্জলি দিয়ে দিলাম। তারপরে 16 আনা দিয়ে 3 রকম ফল আর একটু সন্দেশ মিষ্টান্ন দিয়ে দিয়েছি। তো তারপরে আমি আরতিটা করে নিয়েছি। আর প্রদীপ, ঘিয়ের প্রদীপ জেলে আরতি করেছি, পঞ্চপ্রদীপ, ধূপ, শঙ্খ, জলশঙ্খ আর ধুনো, এই কটা দিয়ে আরতিটা সেরে নিয়েছি। আর আমি সারাটা দিন এই সাবু ফল টলই খেয়ে থাকবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। আর লাস্টে আমি একটু ব্রত কথা শুনে নিয়েছি আর মৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতেও করে নিয়েছি। আর আমি আমার পুজো রেডি হয়ে গেছে আর আমি।